উজ্জীবন সোসাইটির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মাননীয় সুদীপ দাস মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বালুরঘাট কলেজের পদার্থবিদ্যার অধ্যাপক ডক্টর দুলাল বর্মন, হিলি কলেজের অধ্যাপক মাননীয় অভিজিৎ সরকার, বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুশান্ত দাস, শ্যামল চক্রবর্তী, দেবাশিস লাহা, তুষারকান্তি দত্ত, পীযূষ কান্তি লাহা, বিকাশ দেব, বীরেন্দ্রনাথ মাহাতো, সুজন দেব, পঙ্কজ মণ্ডল, স্নিগ্ধা বিশ্বাস সহ আরও অনেকে। এই রক্তদান শিবিরে সহযোগিতা করেছেন দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথি বৃন্দদেরকে উত্তরীয় চন্দনের টিপ এবং রক্তিম গোলাপ দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী আবৃত্তি পরিবেশন করেন শঙ্খপ্রিয়া সাহা। এই রক্তদান শিবিরটি সঞ্চালনা করেন বিশিষ্ট সঞ্চালক মাননীয় বিভাস দাস। আজকের এই জেলা জুড়ে সাংঘাতিক রক্ত সংকটের মুহূর্তে উজ্জীবন সোসাইটি আয়োজিত রক্তদান শিবিরে মোট তেরো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। যারা স্বেচ্ছায় রক্তদান করলেন তাদের মধ্যে অন্যতম হলেন ডক্টর অভিজিৎ সরকার, শোভন ঘোষ, পরিমল কুমার মাহাতো, পার্থ সরকার, পবিত্র বর্মন, ধনেশ্বর বর্মন, বিউটি সরকার, পার্থ ভৌমিক, সোহিনী দাস ভৌমিক, গৌরী রুদ্র, প্রীতম তালুকদার, বিজন বসাক, সুদীপ্ত রায়। এদের মধ্যে প্রথমবার রক্ত দিলেন চারজন এবং মোট তিনজন মহিলা রক্তদাতা আজকের এই শিবিরে রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উজ্জীবন সোসাইটির পক্ষে যারা সক্রিয় অংশগ্রহণ করেন তারা হলেন অমল চন্দ্র মণ্ডল, পরিমল মাহাতো, চঞ্চল মণ্ডল, দেবাশিস সরকার, পার্থ সরকার, শোভন ঘোষ, কৃষ্ণ মালি, মনমোহন বর্মন সহ আরও অনেকে। উজ্জীবন সোসাইটির সম্পাদক সুরজ দাস বলেন, আগামী দিনে আবারও রক্তদান শিবিরের আয়োজন করা হবে।
আজ উজ্জীবন সোসাইটির উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওরে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মাননীয় সুদীপ দাস মহাশয় সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আজকের এই রক্তদান শিবিরে মোট তেরো জন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করেছেন। এই গ্রীষ্মকালীন অবকাশে জেলায় চূড়ান্ত রক্ত সংকট দেখা দিয়েছে, সেখানে এই আমাদের আজকের যে ক্ষুদ্র আয়োজন, এই আয়োজনে আগামী দিনে আমাদের জেলার আরও অন্যান্য জায়গায় যারা রক্তদান শিবির আয়োজন করছেন তাদেরকে কিছুটা হলেও উৎসাহ যোগাবে বলে আমি মনে করি।